দেবের বিপরীতে খাদান ছবিতে দেখা যাবে ইধিকাকে অভিনয় করতে। একের পর এক ভালো সুযোগ পাচ্ছেন অভিনেত্রী। ইন্ডাস্ট্রি থেকেই তার শত্রুর সংখ্যা বাড়ছে, কি মনে করলেন ইধিকা পাল? এ বিষয়ে মুখ খুলতে দেখা গেল অভিনেত্রীকে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
খাদান ছবিতে নজর কাড়বেন ইধিকা। দেবের বিপরীতে তাকে কাস্ট করা হয়েছে। খবরটি প্রকাশ্যে আসতেই উচ্ছ্বাস ইধিকার অনুরাগীদের মনে। অভিনেত্রী ইধিকা অনেকদিন আগেই খবরটি জানাতে পারতেন, তবে এই সুখবরটিকে আড়ালেই রেখেছিলেন তিনি। দেবের বিপরীতে কাজ করা নিয়ে উচ্ছ্বাসিত ইধিকা জানিয়েছেন সংবাদ মাধ্যমে, খুব ভালো লাগছে, আমি নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করব, তার সঙ্গে চাই আগের মতো এবারও যেন দর্শক আমার পাশে থাকে। সোহম চক্রবর্তীর সঙ্গেও টলিউড একটি ছবিতে শুটিং শুরু করবেন অভিনেত্রী। দেবের সঙ্গে কাজ করছেন, একের পর এক বড় সুযোগ পাচ্ছেন অভিনেত্রী। তাহলে কি ইন্ডাস্ট্রিতে শত্রুর সংখ্যা বাড়ছে তার? এ বিষয়ে কি মনে করেন অভিনেত্রী ইধিকা? তিনি জানিয়েছেন, হেসে হিংসা বা শত্রু বিষয়গুলিকে এইভাবে আমি দেখি না। ইন্ডাস্ট্রিতে প্রত্যেকেই আমার বন্ধু। আমার মনে হয় তারা সকলেই চাইবে যাতে আমি ভালো কাজ করি। বন্ধুরা, অভিনেত্রী ইধিকা পালকে আমরা দেখেছিলাম বাঘা যতীন ছবির প্রিমিয়ারে দেবের সঙ্গে। এছাড়াও দেবের সঙ্গে একটি মিটিংও সেরে ফেলেছেন অভিনেত্রী। একের পর এক নতুন অভিনেত্রীকে সুযোগ করে দিচ্ছেন দেব। এ বিষয়ে কি মনে করেন ইধিকা? তার কথা, এটা ইন্ডাস্ট্রির জন্য খুবই ইতিবাচক। আমিও তো একসময় নতুন ছিলাম। দেব যে নতুনদের নিয়ে ভাবে এবং তাদের সুযোগ দেয়, এটা খুব ভালো পদক্ষেপ। বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের সঙ্গে ইতিমধ্যেই কাজ করে ফেলেছেন ইধিকা। প্রিয়তমা ছবিটি সেখানে সুপারহিট হয়েছে। এছাড়াও সারিফুল রাজের বিপরীতে থাকছেন ইধিকা কবি ছবিতে। সেই ছবির শুটিং কিন্তু জোর কদমে চলছে। আর টলিউডের বড় পর্দায় পা রাখছেন অভিনেত্রী ইধিকা পাল, তাও আবার দেবের বিপরীতে। আমরা সকলেই জানি সিরিয়ালের জগৎ থেকেই তিনি শুরু করেছিলেন অভিনয়। সিরিয়ালের জগৎ থেকে শুরু হয়েছিল তার কেরিয়ার। তাহলে কি সিরিয়াল থেকে এখন দূরত্ব বজায় রাখবেন তিনি? এ বিষয়ে অভিনেত্রী জানিয়েছেন, আজকে যেখানে রয়েছি সেটা কিন্তু সিরিয়ালের দৌলতেই। ছবিতে অভিনয় করার স্বপ্ন দেখতাম, আজকে যখন সেই স্বপ্ন পূরণ হতে চলেছে তখন একটু মন দিয়ে সিনেমাতেই কাজ করতে চাই।
ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভেবেছিস?
তাই আপাতত অভিনেত্রী খাদানের প্রস্তুতি নিচ্ছেন জোর কদমে।
অ্যাকশনটা ভুলে গেছি?
খুব শীঘ্রই শুরু হয়ে যাবে খাদান ছবির শুটিং এর কাজ।
ওটা আমারই কাজ।
বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।